আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, শাম দেশ হবে মুমিনদের জন্য নিরাপদ স্থান। দেখে নিন, হাদিস দেওয়া আছে, সুন্দর করে দেখে নিন, নিজে পড়ুন, অন্যকে পড়ার সুযোগ করে দিন। শাম দেশ হবে মুমিনদের জন্য নিরাপদ স্থান। দেখে নিন, হাদিসটি দেওয়া আছে, নিজে পড়ুন, অন্যকে পড়ার সুযোগ করে দিন। শাম দেশ হবে মুমিনদের জন্য নিরাপদ স্থান। নিজে পড়ুন, অন্যকে পড়ার সুযোগ করে দিন। হাদিস সহকারে দেওয়া আছে, উল্লেখ করা আছে, নিজে পড়ুন, অন্যকে পড়ার সুযোগ করে দিন। শাম দেশ হবে মুমিনদের জন্য নিরাপদ স্থান। দেখে নিন।